2024 সালের জুলাই-আগস্টে দেশের চলমান গণ অভ্যুত্থানের সময় পেশাগত দায়িত্ব পালনকালে শহীদ ছয় সাংবাদিক সহ আহত শতাধিক সংবাদকর্মীর প্রতি শ্রদ্ধা জানিয়ে স্মরণসভা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রামে। একই সঙ্গে শহীদদের যথাযথ রাষ্ট্রীয় স্বীকৃতি ও আহতদের পুনর্বাসনের দাবিতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি জোরালো আহ্বান জানিয়েছেন চট্টগ্রামের সাংবাদিক সমাজ। বিকেলে নগরীর ঐতিহাসিক চেরাগী পাহাড় মোড় সংলগ্ন লুসাই হলে চট্টগ্রাম রিপোর্টার্স অ্যাসোসিয়েশন এর উদ্যোগে আয়োজিত এই স্মরণসভায় বক্তারা বলেন, শহীদ ছয় সাংবাদিক জাতির কাছে একটি ঐতিহাসিক বার্তা দিয়ে গেছেন, কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, এক বছর অতিক্রান্ত হলেও তাদের স্মরণে কোনো কার্যকর পদক্ষেপ গ্রহণ করা হয়নি, যা জাতি ও রাষ্ট্রের জন্য লজ্জাজনক। তারা বলেন, গণ অভ্যুত্থানে শহীদ সাংবাদিকরা কোনো দলের নয়, তারা জনগণের কথা বলেছিলেন বলেই তারা শহীদ হয়েছেন। চট্টগ্রাম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের সভাপতি সোহাগ আরেফিনের সভাপতিত্বে এবং সাংস্কৃতিক সম্পাদক আমিনুল হক শাহীনের সঞ্চালনায় অনুষ্ঠিত অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন সংগঠনের সাধারণ সম্পাদক নুরুল আমিন খোকন। এছাড়াও আলোচনা পর্বে অংশ নিয়ে বক্তব্য রাখেন কথা সাহিত্যিক ও জ্যেষ্ঠ সাংবাদিক কামাল পারভেজ, দৈনিক সকালের সময় পত্রিকার চট্টগ্রাম bureau S M Pintu, মাই টিভি চট্টগ্রাম ব্যুরো নুরুল কবির, চট্টগ্রাম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের সিনিয়র সহসভাপতি আজিজুল হক আজিজ, বিএমইউজে এর চট্টগ্রাম জেলা সভাপতি শহীদুল ইসলাম, সিআরএফ এর সাংগঠনিক সম্পাদক তানভীর আহমেদ, সাংবাদিক নজরুল ইসলাম, ইসমাইল ইমন, রুমেন চৌধুরী, জুনায়েদ আহমেদ, এবাদুল হক, সাফাআত মোর্শেদ সহ আরও অনেকে। স্মরণ সভা শেষে শহীদ ছয় সাংবাদিকের আত্মার মাগফিরাত কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়।
আর আমি আছি এক মহাজন 28-29 বছরের আমরা
কিন্তু আজকে আপনাদের বক্তব্য শোনার এবং সত্যি কথা
হাসান মেহেদী ঢাকা করতে পারছি।
এরকম অভ্যুত্থান।
এই 5ই আগস্ট।